এই উঠেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ghost fighter 4.0 সাথে আছেন। তো প্রিয় বন্ধুরা আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা কতক্ষণ ভালো থাকতে পারবো এটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি, আপনাদেরকে কালকে দেখিয়েছিলাম এমন একটা জায়গায়। তো প্রিয় বন্ধুরা এখন আমাদের সাথে কি হবে আমরা বলতে পারছি না। তো প্রিয় বন্ধুরা দেখেন এই ঘাটটা কত পরিমাণ ভয়ঙ্কর একটা রহস্যময় একটা ঘাট। এই জায়গায় কোনো মানুষই আসতে পারতো না, এখানে আমরা তিনজনই আছি। তো প্রিয় বন্ধুরা কি হবে আমাদের সাথে বুঝতে পারছি না। এখানে শুনছি নাকি একটা মহিলা ছিল, সেই মহিলাটা মারা গেছে, একটা টাকা আছে, সে টাকা দখলে একটা ছিল। তারপরে এরিয়াটা অনেক অনেক আগের কথা। তারপর যে এটা এখানে এই মহিলার আত্মাটা এখানে ঘুরে। তো প্রিয় দেখা যাক আমাদের সাথে কি হয়। প্রিয় বন্ধুরা দেখেন খুবই
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
জি। তো প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত ভূতের একটা দখলে একদম পরি থাকতো বলে কথা, একদমই কোনো মানুষই আসতে পারে না। তো এখানে রাফি আছে,
আসসালামু আলাইকুম বন্ধুরা।
ক্যামেরাম্যান আছে তাওহিদ, আর আমি আছি উদয়। তো প্রিয় বন্ধুরা দেখা যাচ্ছে আজকে আমরা কি হবে বুঝতে পারতেছি না আমাদের সাথে। তো প্রিয় বন্ধুরা সবাই আমাদের সাথে থাকবেন। এখানে বেশ কয়েকটা ঘটনাগুলো হয়েছিল, দেখান তাওহিদ ভাই, দেখান তো ভাই।
ভাই গরম গরম বাতাস আছে, মনে হয় মহিলাতে আমাদের কাছে
জি ভাই, অনেক একটা মানে জি ভাই। তো প্রিয় বন্ধুরা দেখা যাচ্ছে আমাদের কত একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি হয়ে পড়ে আছে। তো প্রিয় বন্ধুরা দেখা যাক আমাদের সাথে কি হয়। ভাই এদিকে একটু দাঁড়ান তো ভাই, আসুন তো ভাই।
আসেন ভাই আসেন।
এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত একটা পরিথাক হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষই আসতে পারে না, মানুষ না আসারই কথা। এখানে যে ঘটনাগুলো হয়েছিল, একটা মহিলাটা কি বলবো, এই মহিলাটাকে মারা হয়েছিল। তো প্রিয় বন্ধুরা দেখা যাক আমাদের সাথে কি হয়। তো প্রিয় বন্ধুরা এখন আসেন, রাফি ভাই আসেন। বুঝতেই পারছেন এই জায়গাটা কত পরিমাণ ভাই। এই কে আছে এখানে ভাই? জাহিদ ভাই দেখেন তো ভাই কি,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কাটা, এটা কাটা?
এই কে এখানে? এই কে এখানে? ভাই মনে হচ্ছে ভাই মহিলার বাচ্চা এখানে ভাই, দেখেন। এই কে আছে এখানে?
ভাই কাছে যাবেন, কাছে যাবেন
হ্যাঁ ভাই, ভাই ভাই
ভাই ভাই ভাই
ভাই দেখেন দেখেন কি হয়েছে, কি হয়েছে, দেখেন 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 কি হয়েছে।
ভাই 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 আবার কি কি
ভাই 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 ভাই, এটা জাদু করেন, জাদু করেন ভাই, জাদু করেন।
ওই চলে যা।
বন্ধুরা বুঝতেই পারছেন যে আমাকে একেবারে উঠে নিয়েছিল।
দেখেন তো আবার কি হয়েছে, দেখেন দেখেন দেখেন
ভাই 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 আরে ভাই
দেখেন কি হয়েছে, দেখেন মনে তাকে ধরে তার উপরে উঠে উঠে।
বল তুই কে, এখানে কেন এসেছিস বল?
ইরিং চিরিং ছা, ইরিং চিরিং ছা, ইরিং চিরিং ছা। ভাই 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 উঠেন
উঠেন উঠান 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 উঠান।
ভাই
উঠেন ভাই, ভাই তাড়াতাড়ি উঠেন।
প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত একটা আক্রমণ করেছে আমাদের উপর। প্রিয় বন্ধুরা এখন আমাদের সাথে কি হচ্ছে বুঝতেই পারছেন ভাই, প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত একটা পরিত্যক্ত হয়ে আছে একদমই। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে রাফি ভাই এদিকে আসেন। প্রিয় বন্ধুরা আপনার জানেনই আমরা কত কষ্ট করে কত পরিশ্রম করে আমরা ভিডিও করি। ভাই ভাই দিকে বুঝতেই তো পারছেন যে আজকে আমাদের সাথে অনেকদিন পর রিফাত ভাই এসে পড়েছে, দেখতে পাচ্ছেন কোথা থেকে জানি আসলো রিফাত ভাই। রিফাত ভাই আপনি কেমন আছেন বলে দেন। জি ভাই। প্রিয় বন্ধুরা আপনারা বুঝতে পারেন যে আমরা কত কষ্ট করে ভিডিও করে দেখেন ওখানে ওটা এখানে দাঁড়িয়ে আছে।
ভাই ভাই দেখেন এখানে, ভাই ভাই দেখেন ভাই, রিফাত ভাই দেখেন, ডাকাতরা ভাই মেরে ফেলছিল এই মহিলার বাচ্চাটাকে।
প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না, যে জায়গায় কোনো মানুষই আসতে পারে না সেই জায়গায় দেখেন আমরা একা একা। একটু এদিকে আসেন তো ভাই।
রিফাত ভাই কোথায় ভাই? রিফাত ভাই কোথায়? রিফাত ভাই ভাই, রিফাত ভাই
ভাই মনে হচ্ছে ভাই ওটা রিফাত ভাই রূপ নিয়ে আসছিল।
ওটা মনে হয় রিফাত ভাই না, ওটা মনে হয় ওই মহিলাটি ছিল।
জি ভাই রূপ নিয়ে আসছিল ভাই, মহিলাটা রূপ নিয়ে এসেছিল ভাই।
ভাই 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 আমার অনেক ভয় করছে ভাই।
তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত একটা অভিশাপ হয়ে পড়ে আছে। একদমই ভাই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান বলে কথা। এখানে কোনো মানুষ জাতীয় এখানে আমি শুনছি নাকি এই জায়গায় সমাধি দেওয়া হতো। তো প্রিয় বন্ধুরা এখন আমাদের সাথে কি হতে যাচ্ছে ভাই?
ভাই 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 মহিলাটি কি মনে হয় রেগে গিয়েছে ভাই, মহিলাটি কি মনে হয় রেগে গিয়েছে
ওই মহিলাটা এই কে আছে এখানে? কে আমাকে এসব বশ করেছিল বল তুই,
ভাই? টিনের মতো চাকা মিলছে
বল তুই কে? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন মহিলার চুলগুলো দেখেন আপনারা, মহিলার চুলগুলো ভাই।
ভাই, জট লাগানো ভাই, জট লাগানো চুল ওরা।
জি ভাই। তো প্রিয় বন্ধুরা আপনারা তো জানেনই আমি কত কষ্ট করি, আমরা কত কষ্ট করি। বিশ্বাস করবেন আমি একা একা ভিডিও করি সব সময়। এখানে আমাদের টিম আসে মাঝে মাঝে, কয়েকজন বড় বড় আসে, তাদেরকে আপনারা সাপোর্ট করবেন, আমাদেরকে সবাই সাপোর্ট করবেন।
ভাই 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 এদিকে আসি ভাই।
ভাই ভাই
ভাই ভাই
ভাই
ভাই, এটি মনে হয় মহিলাটি হতে পারে।
ভাই ভাই ভাই, ঠিক আছেন ভাই? ভাই ভাই মহিলাটা এই রিভাব ভাই ছিল ভাই, রিভাব ভাই কোথা থেকে গিয়েছিল ভাই? রিভাব ভাই ঠিক আছেন ভাই? ভাই উঠেন উঠেন ভাই
ইরিং চিরিং ছা, ইরিং চিরিং ছা।
উঠেন। প্রিয় বন্ধুরা,
ভাই আমি এখানে কি করছি? আমি না বাসায় আসলাম।
জি তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত একটা পরিত্যক্ত সমাধি দেওয়া হতো। দেখেন পুকুরটা দেখেন আপনারা, দেখেন।
ভাই নেন ভাই, এদিকে এসে পড়েন ভাই, এদিকে এসে পড়েন, যে কোনো সময় মহিলাটি এসে পড়তে পারে।
প্রিয় বন্ধুরা আপনারা তো জানেনই আমরা কত কষ্ট করে ভিডিও করি, তৈরি করি, অবশ্যই আপনারা দেখবেন। দেখেন কত একটা বাতাস হচ্ছে।
অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
রোদি ভাই, রোদি ভাই, রোদি ভাই, রোদি ভাই, রোদি
হ্যাঁ দেখেন কি হয়েছে, দেখেন দেখেন দেখেন।
পানি দেন ভাই, পানি দেন ভাই, পানি দেন, পানি দেন।
ভাই,
উদু ভাই, উদু ভাই, উদু ভাই, উদু ভাই, উদু ভাই, উদু ভাই, উদু ভাই,
রোদি ভাই,
ভাই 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 আমার কি ভাই
ভাই আপনি হঠাৎ করে পড়ে গেলেন।
ভাই ভাই আমার শরীরে পানি কেন ভাই?
পানি।
পানি দিয়েছি ভাই, পানি দিয়েছি।
আচ্ছা আচ্ছা প্রিয় বন্ধুরা আপনারা তো জানেন আমার উপর খালি বস করছে আর রিফাত ভাইয়ের উপর, ইয়া রাফি ভাইয়ের উপর বস করছে না ভাই। তো প্রিয় বন্ধুরা আপনারা তো
ভাই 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 ভাই, ওইটা ওখানে কি হয়েছে ভাই?
বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত একটা পরিত্যক্ত একটা হয়ে পড়ে আছে। এইসব জায়গাগুলো আপনারা ভাই আমার লাঠিটা কোথায় ভাই?
ওইটা এখানে কি?
ভাই ভূতে মিলে মারলো ভাই, ভূতে ঢিলে মারলো।
ভাই রিফাত ভাই এখানে এখানে বসেন, আপনারা একটু বসেন, বসেন। ভাই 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 কি আছে ভাই?
ও ভাই, ও ভাই, ভাই ভাই উঠে আসেন ভাই, ভাই জাদু করেন ভাই, জাদু করেন, জাদু করে আসেন ভাই, জাদু করে আসেন
ভাই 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 উঠেন উঠেন। ও ভাই ভাই আসেন। ভাই ভাই আস্তাগফিরুল্লাহ ভাই
ভাই। ভাই আজর আছে ভাই, এটাতে আজর আছে, উঠেন উঠেন ভাই।
ভাই প্রিয় বন্ধুরা দাঁড়ান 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 দাঁড়ান, আমি তো প্রিয় বন্ধুরা আস্তাগফিরুল্লাহ ভাই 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 আপনি ঠিক আছেন তো ভাই? আল্লাহ আকবার ভাই, দেখেন সব সময় এখানে ভাই রিয়াদ ভাইকে আমার নামাতেই হবে ভাই এখানে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই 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 রিয়াদ ভাই তো ঢুকে যাচ্ছে ভাই। ভাই ভাই আসেন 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 ভাই ভাই হাতে ধরেন ভাই, ভাই হাতে ধরেন। তুই চলে যা ভাই। রিয়াদ ভাই আসেন আসেন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত একটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
ভাই এখনো দেখুন আছে ভাই, এখনো দেখেন আছে ভাই।
আপনারা প্লিজ গাইস একটা করে সাবস্ক্রাইব করে দেবেন ভাই। এটা উঠেন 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 উঠেন।
ভাই আছে
প্রিয় বন্ধুরা দেখেন ঢুকে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, আপনি কি হয়েছে ভাই? কি বন্ধুরা দেখেন, আস্তাগফিরুল্লাহ, এই কে আছে এখানে? তুই রিফাত দেখে ছেড়ে দে, তুই রিফাত দেখে ছেড়ে দে, তুই রিফাত দেখে ছেড়ে দে।
ভাই লাঠি দিয়ে আনার চেষ্টা করেন, ভাই লাঠি দিয়ে আনার চেষ্টা করেন।
আমি এসে নামি। ভাই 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 কি হলো ভাই? ভাই ভাই ঠিক আছে ভাই, ভাই উঠেন, উঠেন ভাই, ভাই ভাই উঠেন, উঠেন ভাই, ভাই ভাই প্রিয় বন্ধুরা দেখেন ভাই উঠেন।
ভাই আসেন ভাই, ভাই আসেন, ধরে আসেন, ধরে আসেন ভাই।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কতটা দেখেন, আপনাদের জন্য কতটা কষ্ট করে থাকি। তাই বলছি আপনারা সবাই বেশি বেশি করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমরা এরকম ভাবে ভিডিও করতে পারি। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমাদের আর থাকা যাচ্ছে না, এখান থেকে আবার বিদায় হতে হবে। তো প্রিয় বন্ধুরা এই ভিডিওতে আসেন তো ভাই, আর প্রিয় বন্ধু কিছু একটা বলে দেন ভাই কষ্ট করে।
এই জায়গায় এই পুকুরে।
আজকে আমরা ব্যর্থ হয়ে ফিরে গেলাম। তো প্রিয় বন্ধুরা আমরা অন্য একদিন আসবো, তাই রিফাত ভাই,
জি ভাই,
জি ভাই।
রাফি ভাই?
জি ভাই আসবো ভাই।
তো প্রিয় বন্ধুরা সবাই আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলো, আর ফেসবুক থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন কি একটা শব্দ হচ্ছে। প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমার ভিডিওটা শেষ করতে যাচ্ছি।
ভাই একটা সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাই।